ভারতের মহাকাশ অভিযান কি শুধুই এক মিডিয়া শো? চন্দ্রযান তিন নিয়ে সম্প্রতি প্রকাশিত এক বিস্ফোরক প্রতিবেদন তোলপাড় ফেলে দিয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। ফেক নিউজ ওয়াচডগ নামের একটি সংস্থা তাদের পঁয়ষট্টি পৃষ্ঠার শ্বেতপত্রে দাবি করেছে, চন্দ্রযান অভিযান তিন ছিল মূলত সাজানো নাটক। চাঁদে অবতরণ নিয়ে প্রচারিত দৃশ্যগুলো ছিল না বাস্তব, ছিল না লাইভ সম্প্রচার, বরং তা তৈরি করা হয়েছিল উন্নত কম্পিউটার গ্রাফিক্সের মাধ্যমে, যেন সিনেমার কোনো দৃশ্য। কন্ট্রোল সেন্টারে হাসি, চাপা উত্তেজনা, করতালি সবই পরিকল্পিত অভিনয়। দর্শকদের বোঝানোর জন্য সাজানো হয়েছিল এক চরম ঝুঁকিপূর্ণ মহাকাশ অভিযানের আবহ। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ইসরোর দাবি অনুযায়ী চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ হয়নি চন্দ্রযান তিন, বরং প্রকৃত অবতরণ স্থল ঘোষিত স্থান থেকে ছিল প্রায় ছয়শো তিরিশ কিলোমিটার দূরে। এছাড়া অভিযানে কোনো বৈজ্ঞানিক তথ্য বা রোভার চালানোর ভিডিও প্রকাশ করা হয়নি। রিপোর্ট বলছে, ল্যান্ডারের নেভিগেশন সিস্টেমে ত্রুটি থাকায় রোভার ঠিকমতো কাজ করতে পারেনি। বিশেষজ্ঞ মহলে উঠেছে প্রশ্ন, চীনের একাধিক মহাকাশ গবেষক ইসরো দাবি সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তাদের মতে পুরো মিশনটি ছিল ভবিষ্যৎ রাজনীতির স্লোগান, বৈজ্ঞানিক অনুসন্ধান নয়। প্রতিবেদনটি ভারতের বিতর্কিত অংশ ভারতের মহাকাশ কর্মসূচিকে সামরিকরণের অভিযোগ। ফেক নিউজ ওয়াচডগ দাবি করেছে, চন্দ্রযান তিন ছিল সামরিক উচ্চাকাঙ্ক্ষার অংশ। দুই হাজার উনিশ সালে মিশন শক্তি, ডিফেন্স স্পেস এজেন্সির মতো পদক্ষেপ আরও দশটি সামরিক উপগ্রহ ব্যবহারের তথ্য দিয়ে বলা হয়েছে, এই অভিযানটি ছিল আঞ্চলিক শক্তি প্রদর্শনের কৌশল। ভারতের প্রতিরক্ষা বাজেট যেখানে ছিয়াশি বিলিয়ন ডলার ছাড়িয়েছে, সেখানে তিরিশ কোটির বেশি মানুষ এখনও বঞ্চিত নিরাপদ পানি, বিদ্যুৎ ও স্যানিটেশনের মতো মৌলিক সুবিধা থেকে। এছাড়া ভারতের রাষ্ট্রীয় প্রভাবশালী মিডিয়াকে দায়ী করা হয়েছে এআই প্রযুক্তির মাধ্যমে জাতীয় বয়ান নিয়ন্ত্রণ ও ভুয়া তথ্য ছড়ানোর জন্য। ফলে আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারতের ভাবমূর্তির ওপর নেতিবাচক প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে। ফেক নিউজ ওয়াচডগের এই প্রতিবেদন এক গভীর প্রশ্ন তোলে, চন্দ্রযান তিন কি আসলেই ছিল বৈজ্ঞানিক সাফল্য নাকি রাজনৈতিক প্রচারণার হাতিয়ার? নতুন প্রশ্ন, নতুন বিতর্ক, সত্য প্রকাশের অপেক্ষায় এখন বিশ্ববাসী। নাজমুল ইসলাম, Somoyer Somikoron।